আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম তিরিশটি ডিজাইনের বেডশিট নিয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, প্রত্যেকটি ডিজাইন আপনাদের খুবই ভালো লাগবে। আমার তো ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। তো চাইলাম যে আপনাদেরকেও আমাদের প্রত্যেকটি ডিজাইন শেয়ার করে ফেলি। সম্পূর্ণ ডিজাইন আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের নিজস্ব কারিগরের মাধ্যমে আমরা এই ডিজাইনগুলো করে থাকি। প্রত্যেকটি ডিজাইনের আসলে চমৎকার আর নিখুঁত হাতের কাজ করা। আপনাদেরও যদি ভালো লেগে থাকে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। অর্ডার কনফার্ম করতে আমাদের ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ফোন নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। যেটা আপনাদের ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে ছবি সহকারে আপনারা আমাদের কল বা মেসেজে নক করতে পারেন। বাংলাদেশের সব জায়গায় আমাদের ক্যাশ অনে হোম ডেলিভারি দেওয়া হয়, শুধুমাত্র কুরিয়ার চার্জটা অগ্রিম দিতে হয়। আর একটি ভালো কথা আপনাদের জন্য, সেটি হচ্ছে আমরা কাস্টমাইজ ডিজাইন করে থাকি। তাই আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন আপনারা আমাদের থেকে করে নিতে পারেন। আসলে অনলাইন কেনাকাটাতে এটাই সবচেয়ে বড় সুবিধা যে আপনারা ইচ্ছে মতো ডিজাইন আপনারা আমাদের থেকে করে নিতে পারেন। তো সুযোগ থাকলে কেন সেটা সদ্ব্যবহার করবেন না। হ্যাঁ, তো দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি। আর অনেকগুলো চাদর, সেখানে প্রাইসটা বলে দেওয়া আসলে পসিবল হচ্ছে না। তো যেটা আপনাদের ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রত্যেকটি প্রাইস ডিটেলস জানিয়ে দেবো। তো প্রত্যেকটি সাইজ একই রকম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।